কি বলবো?
মামা, আজকে এই এরিয়াটা দেখবো কে কি কোথায় কি করতেছে লুকোচুরি করে।
তাই নাকি মামা?
হ্যাঁ মামা, দেখ, এই যে দেখ সবুজ খেতে দেখি এটা কোথায়।
হ্যাঁ, অনেক সুন্দর ধান ক্ষেত।
হ্যাঁ, কোথায় যাচ্ছি মামা, দেখি তো, দেখি তো মামা। ওই যে ওই পাশে ছেলেটা গেল মামা, ওই কি কি কাজে গেল ওইদিকে, দেখি তো, ওকে ফলো করবো আজকে। আজকে আমাদের টার্গেট থাকবে মামা, ওকে ফলো ও আটে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যে ও কি করে।
হ্যাঁ, এরা কি করে এখানে মামা?
ও মামা,
এই কি করে, এই কি করছে রে? এ মামা, এখানে কি?
এ মামা, হাঁক বের করছে রে মামা।
এই মামা, দাঁড়া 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 মামা।
দাঁড়া, আস্তে আস্তে নে, আস্তে আস্তে নে, যাতে বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু বুঝতে পারবে। হ্যাঁ, দূরে আছে মামা, দূরে। এখান থেকে ড্রোনে কাছে দেখাচ্ছে তো।
একটু ড্রোনটা একটু আস্তে আস্তে নে, আস্তে আস্তে কাছে নে, কাছে নে, একটু দেখি।
হ্যাঁ, ও এদিক থেকে মামা বুঝছিস, দূর থেকে তো মানে কাছে মনে হচ্ছে, আরো কাছে নিয়ে যাইতে হবে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আস্তে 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 আস্তে।
এ বেটা কি করে ওখানে রে? এই জন্য তো বলি এই এলাকার পরিবেশটা এরকম কেন মামা?
দূষিত কেন?
মামা, এই জন্য তুই এই পারফিউমটা এই এলাকায় পাইস না।
হুম।
প্রতিদিন তো এটাই বলি যে কই থেকে এত পুরা পারফিউম আসে।
যেখানে যায় সেখানে খালি খালি পায়খানা করে, পায়খানা করে।
মামা দাঁড়া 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 দাঁড়া,
লে নে, আস্তে আস্তে লে লে, ও বুঝতে পারবে না।
ডানে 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 নিতে হবে, ডানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডানে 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 নিবো, ডানে মামা, এই যে বামে, হ্যাঁ হ্যাঁ বামে নিতে হবে একটু আর একটু।
ও নিচে মাথা নিচ করে আছে, মাথা নিচ করে আছে। হ্যাঁ, সোজা, আর একটু সোজালে, একটু কাছাকাছি নিয়ে যা।
দাঁড়া, আস্তে আস্তে করে নিয়ে যেতে হবে। ও কিন্তু বুঝে ফেলবে, ও বুঝে ফেলবে যে কি হচ্ছে এখানে। ও কিন্তু নাহলে বুঝে ফেলবে মামা, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওকে বুঝতে দেওয়া যাবে না যে আসলে কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই কি করে, এই যে দেখ, এই যে দেখ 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 মামা, করেটা কি দেখ, দেখ একটু ভালো করে দেখ, দূর থেকে দেখ ওই করেটা কি, বুঝছিস?
ও যদি বুঝতে পারলে কিন্তু দৌড় দেবে। হ্যাঁ, ও বুঝতে পারলে কিন্তু। ও তো হাগু করতেছে, হাগু করতেছে।
হ্যাঁ, <laughs> ওহ মামা কি শান্তি রে মামা,
খোলা মাঠে পায়খানা করা কি শান্তি সেটা ও জানে।
ওহ মামা কঠিন শান্তি রে। ডিস্টার্ব করলি রে মামা, ডিস্টার্ব করলি। তোর মাথায় এইসব বুদ্ধি আসে কেমনে? হ্যাঁ, তুই কেমনে বললি যে মামা ভিডিওটা? হ্যাঁ এই বেটা উঠছে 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 উঠছে, এই মামা প্যান পড়ছে রে।
হ্যাঁ, উঠছে উঠছে উঠছে, ইয়ে শেষ। প্যান পরে না এখনো।
না না না, সইছে আরেক জায়গায়, ওই জায়গায় কিছু অংশ রাখছে।
ও মনে হয় পানি নেবে, পানি নেবে।
হ্যাঁ পানি নেছে মনে হয়, এই যে পানি নেছে রে মামা, এই যে পানি নেছে, পানি।
হ্যাঁ হ্যাঁ।
মামা এই দেখছে রে, দেখছে রে মামা, দেখে ফেলছে।
এ দেখছে রে, রে দেখে ফেলতেছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান পড়ছে, এ প্যান পড়ছে, দৌড় দৌড় দিয়েছে মামা।
এ দৌড় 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 দৌড়।
মামা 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 কি ঘুরাবো ঘুরাবো, ঘুরা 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 ঘুরা।
হ্যাঁ, ঘোরা ঘোরা ঘোরা
এ রে মামা উল্টা পাশে হয়ে গেছে রে।
ঘোরা ঘোরা ঘোরা।
এ হুম হুম, হ্যাঁ মামা এই যে দৌড়াইছে।
ঘুরে নে, ঘুরে নে, তাড়াতাড়ি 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 লোকটা। এ দৌড় দিছে, দৌড় দিছে।
এ বাবা, এ কি কামটা করলো ওখানে রে? হ্যাঁ, কি কামটা করছে দেখছিস খালি?
খোলা মাঠে মল ত্যাগ করছে।
হ্যাঁ মামা, এইগুলা মামা কি অবস্থা। এই জন্য তো মামা বলি এই এলাকায় এত পারফিউম কেন মামা? এই মানুষগুলা কি বুঝতে পারলো নাকি আবার এরা যে এদিক ছিল?
কি জানি।
এরা মনে করছে যে কই থেকে দৌড়ে আসলো ছেলেটা, এরাও অবাক, এরাও মামা অবাক যে কই থেকে আসলো এটা, বুঝছিস?
বুঝতে পারে, বুঝতে পারে না, বুঝতে পারে না। এরা বাবা। হুম।
তো যাই হোক মামা, আজকে এখান থেকে থাক, আর করা।